Coin plant, এটি দেখেই চিনতে পাচ্ছেন এটি কিন্তু সেই পরিচিত coin plant বা যেটিকে চাইনিজ মানি প্ল্যান্টও বলা হয়ে থাকে। এটি ইনডোর বা হাউস প্ল্যান্ট হিসাবেও কিন্তু পরিচিত একটি প্ল্যান্ট। এই গাছটা কিন্তু তত্ত্বাবধান করাও বেশ সহজ। তো এই কয়েন প্ল্যান্টকে নিয়েই আজকের সম্পূর্ণ আলোচনা। কয়েন প্ল্যান্টকে কিভাবে যত্ন নেবেন, এর কি কি সমস্যা হলে কিভাবে সমাধান করবেন এবং তার সঙ্গে এর বেনিফিটসগুলো কী কী, সমস্তটা আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। তো এই কয়েন প্ল্যান্টের মাটি কেমন হবে এটা সবার প্রথম জানা দরকার যে কোনো গাছের ক্ষেত্রে। আমার এই কয়েন প্ল্যান্টটির ওপরে দেখতেই পাচ্ছেন জল লেগে রয়েছে, তার কারণ আমার এই কয়েন প্ল্যান্টটি বাইরে থাকে, অর্থাৎ আমি ঘরের মধ্যে একে রাখি না, তাই এর গায়ে জল রয়েছে। কিন্তু দেখুন এর গোড়াতে কিন্তু কোনোভাবেই জল দাঁড়িয়ে নেই। তাই মাটি এমন করতে হবে যেখানেই থাকুক জল যদি বেশিও পড়ে যায় যাতে কোনোভাবে গোড়ায় জল না দাঁড়াতে পারে। তো এই মাটি কেমন নিয়েছি সেটা হলো আমার যে নর্মাল garden সয়েল ব্যবহার করি মিক্সড করে সেই সয়েল, অর্থাৎ fifty percent garden soil, twenty five percent sand এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোকোপিটযুক্ত মিক্সড মাটিতে এটি আমি বসিয়েছিলাম, যেখানে এর গোড়ায় জল দাঁড়ানোর কোনো সম্ভাবনা নেই। সেটা বৃষ্টিতেও যদি থেকে থাকে তাতেও কোনো এর ভয় নেই। তো এটি আমার বাইরে থাকার কারণে বৃষ্টির জল পায়, তাই জন্য এর পাতাগুলি এখনও ভিজে রয়েছে এবং এর গোড়ায় কিন্তু কোনোভাবে জল দাঁড়িয়ে নেই। যদি এর গোড়ায় জল দাঁড়িয়ে যেত তাহলে আমার গাছগুলি কিন্তু ক্ষতি হয়ে যেত। তাই যে কোনো গাছের ক্ষেত্রেই মাটি এমন হওয়া উচিত যেখানে ওয়েল ড্রেনেজ ব্যবস্থা থাকবে, অর্থাৎ জল দেওয়া মাত্র বা জল পড়া মাত্রই জল কিন্তু নেমে যাবে, কোনোভাবেই গাছের গোড়ায় যাতে জল না দাঁড়াতে পারে। তাহলেই কিন্তু যে কোনো গাছ খুব ভালোভাবে বেড়ে উঠতে পারে। সেরকম কয়েন প্ল্যান্টটাও। এই কয়েন প্ল্যান্টটা যেটা শর্টসে আমি দেখিয়েছিলাম, একটি গ্লাসের মধ্যে চারটি coin plant নিয়ে এসেছিলাম এক জায়গা থেকে, সেগুলি কিন্তু আজ মাটিতে বসানোর পর এরকম ঝোপালো হয়েছে এবং তার সঙ্গে এত বড় বড় ডালপালা নিয়ে বেরিয়েছে। তো দেখতে তো ভালোই লাগছে। এগুলিকে আমি কাটিংও করব, কিন্তু এটা ভিডিওর জন্য আমি রেখে দিয়েছি যাতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি যে coin plant অতি সহজেই কিন্তু বড় হয়ে যায় এবং ঝোপালো আকার ধারণ করে। তো এইভাবে আপনারাও কিন্তু এর এই ধরনের সয়েল মিক্সে যদি কয়েন প্ল্যান্টকে বসান তাহলে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই এবং আপনার coin plant খুব দ্রুত বেড়ে উঠবে। এবারে আসি কয়েন প্ল্যান্টে কি পরিমাণ জল দেবেন। কয়েন প্ল্যান্টে অতিরিক্ত জলের কোনো প্রয়োজন নেই। এটা যেহেতু চাইনিজ মানি প্ল্যান্ট, অর্থাৎ আমাদের এখানে যে মানি প্ল্যান্ট আছে সেই গোষ্ঠীরই, যখন এর মাটির উপরি অংশের দুই ইঞ্চি একদম শুকিয়ে যাবে তখন একে জল দিন, তাহলে খুব সুস্থ থাকবে, বিশেষত যারা ঘরে রাখছেন তাদের জন্য। আর যাদের বাইরে আছে তাদের মাটির যদি ওপরে একদম লেয়ার শুকিয়ে যায় তখন জল দিয়ে দিন, কারণ বাইরে থাকলে রোদের তাপ বেশি থাকে, তাই জন্য এর জলের পরিমাণও কিন্তু তখন বেশি লাগবে। কিন্তু যারা ইনডোরে রাখছেন তারা অবশ্যই ব্যালেন্স ওয়াটারিং করবেন।
এবারে আসি কয়েন প্ল্যান্টে কেমন সূর্যের আলোর প্রয়োজন হয়। coin plant সাধারণত কিন্তু হালকা রোদ, অর্থাৎ যেখানে প্রত্যক্ষভাবে না পরোক্ষভাবে রোদ আসে সেরম জায়গাতে ভালোভাবে বেড়ে ওঠে। অতিরিক্ত রোদের কোনো প্রয়োজন হয় না। একে আমি বাইরে যে জায়গায় রেখেছি সেখানে শুধুমাত্র সূর্য ওঠার প্রথম আলোটাই কিন্তু এর কাছে পৌঁছায়, তারপর আর এর কাছে ডাইরেক্ট কোনো আলো পৌঁছায় না, ইনডাইরেক্টলি এ আলো পায়, সেখানে এ সুস্থভাবে বেড়ে উঠেছে। আপনারাও যেখানে ইনডোরে রাখছেন সেখানে এমন জায়গায় রাখুন যেখানে এর ইনডাইরেক্টলি আলো পাবে, সেই জায়গায় রাখলে coin plant কিন্তু দ্রুত বেড়ে উঠবে। আর যারা বাইরে রাখছেন সেখানে দু ঘন্টার রোদ পাবে এমন জায়গাতে রাখুন, তারপরে যাতে ইনডাইরেক্ট আলো পাবে এমন জায়গায় থাকলেই কিন্তু coin plant খুব সুস্থভাবে বেড়ে উঠতে পারে। এবার আসি coin plant প্রোপোগেশনের কথায়। coin plant প্রোপোগেশন করা কিন্তু অতি সহজ, ঠিক মানি প্ল্যান্ট যেভাবে আমরা প্রোপোগেট করে থাকি সেইভাবে। এখানে দেখুন এই যে কয়েন প্ল্যান্টের এই যে লম্বা ইয়েটা রয়েছে, আমি এটা ছিঁড়ে নিচ্ছি। এই যে রুট দেখুন, এত রুট বেরিয়েছে, এই রুটের অংশ থেকে যদি আমরা কাটিং করে বসাতে পারি তাহলেই কিন্তু coin plant গ্রো হয়ে যাবে। আপনাদের সঙ্গে আমি দেখানোর চেষ্টা করছি যে এটিকে কিভাবে কাটবেন। এই যে এই অংশটা কেটে নিলাম, এখানের এই অংশটুকুও কেটে নেব। এবার দেখুন এই যে পাতার মাঝে রুট রয়েছে, এরকম রুট বেরিয়েছে, এই অংশটুকুকে যদি আমরা মাটিতে এইভাবে পুঁতে দিই তাহলেই কিন্তু coin plant থেকে আরেকটি coin plant তৈরি হয়ে যাবে খুব সহজেই। ঠিক মানি প্ল্যান্ট যেভাবে গ্রো করা যায় ঠিক অতি সহজেই coin plant তৈরি হয়ে যায়। দেখুন এর অসংখ্য রুট, একে মাটিতে বসালেই কিন্তু এইভাবে অসংখ্য coin plant খুব সহজেই কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এইভাবে কয়েন প্ল্যান্টকে অতি সহজে প্রোপোগেট কিন্তু করা যায়। আপনি মাটিতে যে ধরনের সয়েল মিক্স বললাম সেখানে বসিয়ে দিলেই কিন্তু দেখবেন আপনার একটি coin plant থেকে অসংখ্য coin plant খুব দ্রুত তৈরি হয়ে গিয়েছে। কয়েন প্ল্যান্টকে আরেকটিভাবে প্রোপোগেট করা যায়, যেভাবে কাটিংটা দেখালাম সেইভাবে কাটিং করে একে জলে কিন্তু ইজিলি গ্রো করা যায়। এ কিন্তু জলে খুব দ্রুত বৃদ্ধি পায়, সেটা আপনাদেরকে শর্টসে কিন্তু আমি দেখিয়েছি। সেই শর্টসের যে গাছগুলি ছিল, যে কয়েন প্ল্যান্টগুলি দেখিয়েছিলাম সেগুলি কিন্তু মাটিতে এত দ্রুত বৃদ্ধি পেয়েছে। মাটিতে দ্রুত বৃদ্ধি পাবে এবং দ্রুত পটটি ভরে যাবে, কিন্তু জলে সেটা দ্রুত বৃদ্ধি পায় না এবং পট ভরতে অনেকটা সময় লাগে। এবং এই কয়েন প্ল্যান্টকে আপনি কেমন ধরনের পটে বসাবেন, যেমন আমি এরকম ছোট্ট চার ইঞ্চির একটা মাটির পাত্রে বসিয়েছি, আপনি চাইলে একে সিরামিক পাত্রেও কিন্তু বসাতে পারেন। আর যারা ঘরে রাখছেন তারা তো অবশ্যই সিরামিক পট কিংবা প্লাস্টিকের পটে লাগান, তাতে কোনো অসুবিধা হবে না। যারা বাইরে রাখছেন চেষ্টা করবেন মাটির পাত্রে রাখার, কারণ মাটির পাত্র বাইরের গাছের জন্য খুবই সুবিধাদায়ক হয়।
এবারে আসি কয়েন প্ল্যান্টে আপনি কী ধরনের ফার্টিলাইজারের ব্যবহার করবেন। আপনি যে কোনো ধরনের কম্পোস্ট সার, সেটা গোবর সার হোক বা পাতা সার কিংবা ভার্মি কম্পোস্ট, মাসে একটিবার গোড়ায় দিয়ে দিন, তাতেই এর চলে যাবে। আর কম্পোস্ট সার যদি নাও দিতে পারেন তাতেও হবে। তার পরিবর্তে আপনি দিয়ে দিন সবজি পচা যে লিকুইড সার আমরা বাড়িতে তৈরি করে থাকি সেই সার দিয়ে দিন, এতেই এর গ্রোথ চোখে পড়ার মতো হবে। এবার কয়েন প্ল্যান্টের কেয়ারগুলি তো বলেই দিলাম। এবারে আসি কয়েন প্ল্যান্টের বিভিন্ন সমস্যা নিয়ে। কয়েন প্ল্যান্টের বিশেষ কিছু সমস্যা লক্ষ্য করা যায় না। কয়েন প্ল্যান্টের দেখা যায় স্পেশালি পাতাটা হলুদ হয়ে যাচ্ছে। যে কোনো গাছের পাতা পুরনো হয়ে গেলে হলুদ হয়ে যায়, কিন্তু যদি কচি পাতা হলুদ হয়ে যায় তাহলে সেটার কারণটা কি? সেটার কারণ হলো ওভার ওয়াটারিং এবং সূর্যের আলো সঠিক মতো না পাওয়া। এটার কারণে এই গাছের পাতা খুব তাড়াতাড়ি হলুদ হয়ে যায় এবং সেটি গাছটি ক্ষতি হয়ে যায়, গাছটি মারাও যায়। আর দ্বিতীয় হলো coin plant অনেক সময় গ্রো হয় না। বিশেষত কয়েন প্ল্যান্টের গ্রোয়িং টাইম বসন্তের পর থেকে বিশেষভাবে চোখে পড়ে, কিন্তু শীতকালে coin plant কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায় না, বলতে গেলে বৃদ্ধি প্রাপ্ত হয় না। তো coin plant শীতকালে যদি বৃদ্ধি না পায় তাহলে এটা নিয়ে ভয়ের কিছুই নেই, কারণ শীতে coin plant দ্রুত বৃদ্ধি পায় না। তো এই হলো কয়েন প্ল্যান্টের একটি বিশেষ সমস্যা। এছাড়া কিন্তু কয়েন প্ল্যান্টের বিশেষ সমস্যা লক্ষ্য করা যায় না। তো কয়েন প্ল্যান্টের যদি কোনো পুরনো পাতা থাকে সেগুলিকে অবশ্যই ছেঁটে দেবেন, তাতে কয়েন প্ল্যান্টের কোনো অসুবিধা আর হবে না। এবং এই কয়েন প্ল্যান্টের পুরনো পাতাটা ছেঁটে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি বলবো অবশ্যই গাছের গোড়ায় যদি কোনো আগাছা লক্ষ্য করা যায় তাহলে সেগুলোকেও তুলে দেবেন, তাহলে কোনো গাছেরই বিশেষ অসুবিধা লক্ষ্য করা যাবে না। কয়েন প্ল্যান্টের প্রথম বেনিফিটসের মধ্যেই আসে এটি একটি এয়ার পিউরিফায়ার প্ল্যান্ট। আর দ্বিতীয়ত এটা কথিত আছে যে coin plant বাড়িতে রাখলে নাকি আর্থিক সমৃদ্ধি হয়, সেটা আমার ঠিক জানা নেই, কিন্তু যে কোনো প্ল্যান্টই আমাদের ঘরের জন্য খুব ভালো হয়ে থাকে বা বাড়িতে লাগাতে যারা আমরা বাগান করে থাকি তাদের জন্য খুব পছন্দের একটি গাছ হলো coin plant. তাই আপনারাও coin plant লাগান এবং ঘরকে দূষণের হাত থেকে রক্ষা করুন। অনেকেরই বক্তব্য থাকে coin plant কি indoor plant নাকি আউটডোর প্ল্যান্ট। একটা কথায় বলতে পারি যে যে কোনো প্ল্যান্টই কিন্তু বাইরে রাখা যায়, সেটা হয়তো সে ডাইরেক্ট সূর্যের আলো না পছন্দই করতে পারে, কিন্তু ইনডাইরেক্ট আলো যদি কোনো বাইরের জায়গা থেকে থাকে তাহলে যে কোনো গাছ ভালোভাবেই সারভাইভ করে নিতে পারে। ঠিক তেমনই কয়েন প্ল্যান্টও কিন্তু ডাইরেক্ট আলো খুব একটা পছন্দ করে না এবং সে যদি বাইরের জায়গাতেও আপনি রাখতে চান রাখতেই পারেন, দু ঘন্টা সূর্যের আলো আমি বলেইছি এ কিন্তু তাতে সারভাইভ করে যায়। এই জন্য কয়েন প্ল্যান্টকে সাধারণত বেশিরভাগ মানুষ একে হাউস প্ল্যান্ট বা indoor plant হিসেবেই রাখতে পছন্দ করে থাকে।
তাই কয়েন প্ল্যান্টকে indoor plant বলাই যায়। যারা আপনারা ঘর সাজাতে গাছের ব্যবহার করে থাকেন তারা এই সুন্দর ছোট্ট পাতাযুক্ত গাছটাকে ঘর সাজানোর কাজে ব্যবহার করুন। তো এই হলো আজকে coin plant নিয়ে বিভিন্ন আলোচনা। আপনাদের যদি coin plant নিয়ে আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং আপনারাও খুব ভালোভাবে পুজো কাটান।